আজ ভগবানও সুখে নাই, ছাপান্ন কোটি যদুবংশ হয়েও, ছাপান্ন ব্যঞ্জন রান্না খেয়েও, ষোলো হাজার একশো আটটা বউ থাকা সত্ত্বেও কৃষ্ণ বলরাম পথের ধারে বসে বসে কাঁদছে কেন? কাঁদালে কাঁদিতে হবে। তুমি কাঁদিয়ে এসেছো, তুমি কাঁদবে না? এই তাল বৃক্ষগুলো লক্ষ্য করে দেখবেন। কি বৃক্ষগুলো? তাল বৃক্ষ, এই যে বাইরে রয়েছে, বা নারকেল বৃক্ষ। যখন উপরের ডাঁটাগুলো দক্ষিণ হাওয়াতে হিল হিল করে ঘুলছে, আর নিচের যে বকলাগুলো তারা কি করছে? খক খক করে কাশছে, কারণ দক্ষিণ হাওয়া সহ্য করতে পারছে না। আর ওই যে উপরের বগলা, সে নিচের বগলাকে বলছে, এই তোর চলে যাবার দিন এসেছে, তোর চলে যাবার দিন এসেছে, চলে যা। ওই নিচের বাগলা খসতে খসতে বলছে, ওরে তোরও একদিন আছে। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দ। মা যে বস্তু, মা যে কি অনুভব, মানুষ বুঝতে পারে না। মানুষ যদি বুঝতে পারতো তাহলে দেবদেবীর পূজা করে এত ভণ্ডামি করতো না। আজকাল প্রায় জেলায় জেলায়, থানায় থানায়, গ্রামে গঞ্জে লক্ষ্মী মাতা, কালী মাতা সবাইকে পুজো করছে, দেখবেন আপনারা। এক মাকে মঞ্চে বসিয়েছে, তাকে আরাধনা করছে, ধূপ দ্বীপ দিয়ে মার কাছে পূজা আরতি করছে, আর একটা স্টেজ সাজিয়েছে, আরেক মাকে ওই স্টেজে নাচাবে। ওরে কি পূজা হয় তাতে? আপনারা দেখুন, এক মাকে পূজা করার জন্য তুমি আনয়ন করছো, ওই মা কি চাইছে আরেক মাকে উলঙ্গ করে স্টেজে নাচ দেখবে বলে? এগুলো দেখো, ভেবে দেখো। আপনি পারবেন আপনার ঘরের মাকে এমন করতে? তোমার ঘরের মাকে আসনে বসিয়ে পূজা করবে, তারপর বলবে, মা আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজ রাত্রি ছ ঘটিকায় ড্যান্স গ্রুপের প্রোগ্রামের আয়োজন করিয়াছি। কি উপলক্ষে? লক্ষ্মী মাতা, কালী মাতা, সরস্বতী মাতা পুজো উপলক্ষে। এই কথাটা বলতে তোমাদের লাগে না, আমাদের লাগে না? আরে ওই দেবী মা কি কখনো ওইসব অশ্লীল চরিত্র, কুপ্রথা এগুলো কি দেখতে চায় না? তাই কি বলছে জানো? মাটির প্রতিমা পূজিস তোরা, মাকে তো তোরা পূজলি না। প্রতি মার মাঝে একটা করে মা বিরাজে, সেই মাকে তোরা চিনলি না। তোরা রেওট ঘরে কালী পূজা করতে পারিস, দুর্গা পুজো করতে পারিস, কিন্তু ঘরের মার চরণে কখনো প্রণাম করলি না। আজ কৃষ্ণ কি বিপদে পড়েছে? সব তো রয়েছে, তবু কাঁদছে কেন? জননী ছাড়াই পৃথিবীতে কেউ নেই। একটা দৃষ্টান্ত শুনুন। একটা অন্ধ ছেলেটা ছোটবেলা থেকে অন্ধ নয়, এখন স্কুলটা ওই মায়ের বাড়ির পাশাপাশি, যেরকম আপনাদের রোড রয়েছে। একটা গাড়ি খুব সজোরে দৌড়ে আসছে, খুব সজোরে। মা কি করেছে, ওই ছেলেটাকে আটকানোর জন্য ছুটে এসেছে। হায়, মনে হয় আমার খোকাকে ধাক্কা মেরে দিল, ধাক্কা মেরে দিল। মা খোকাটাকে ফিকে দিয়ে নিজে গাড়ির চাকার নিচে পড়ে গেল। কিন্তু মায়ের কিছু হলো না। মা সাইড দিকে রয়ে গেল, চাকা পাশ দিয়ে চলে গেল। কিন্তু সন্তানটাকে যে ঠেলে ফেলে দিয়েছিল, সন্তানটার দুই চোখ নষ্ট হয়ে গেল। ডাক্তার বাবুর কাছে নিয়ে গেল, গ্রামের লোকের সাহায্য করে। ও তো দুঃখিনী মা, ওর তো স্বামী নেই, স্বামীকে হারিয়েছে। শুনুন, এটা শুনলে বুঝতে পারবেন যে মা কত গভীরের বস্তু, মা কত গভীর, কত গভীর। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলেটা, আমার ছেলেটা ঠিক থাকবে তো? চেষ্টা করছি, চেষ্টা করছি। এই বলে মাগো যখন সবকিছু চেক আপ করে দেখলো, বাচ্চাটার দুই চোখ নষ্ট হয়ে গেছে।
শ্রী গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
এই নষ্ট হওয়া দুটি চোখে বলছে, তোমার ছেলের কিছু হবে না, তোমার ছেলে বেঁচে থাকবে, কিন্তু দুটো চোখে আর পৃথিবী দেখতে পাবে না। সে কি ডাক্তার বাবু? না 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 না, আমি এটা আমি এটা পারবো না, আমি এটা পারবো না। আমার ছেলে যাতে দেখতে পায় তুমি তার ব্যবস্থা করো, তাহলে তুমি চোখ জোগাড় করো। এই হলো মা। ঘরে অর্থ নাই, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। ওই মা বলল, আমি কোথা থেকে, আমি কোথা থেকে আমার ছেলের জন্য চোখ আনবো ডাক্তার বাবু? তুমি আমার দুটি চোখ আমার গোপালকে লাগিয়ে দাও। না না না, সে হতে পারে না, তোমার চোখ লাগালে তোমাকে খাওয়াবে কে? বলে সে পরে কোথা, আমি চোখে জগৎ দেখব, আমার গোপাল চোখে জগৎ দেখতে পাবে না, তা কি করে হয়? ডাক্তার অনেক অনুনয় বিনয় করে তাকে বিরুদ্ধাচরণ করলো, কিন্তু শুনলো না। মা দুটি চোখ সেই গোপালকে দিলই দিল। দেখো শোনো, সামনে স্কুল, ছোট ছোট ছেলে মেয়েরা পড়তে যায়। ধীরে ধীরে গোপালও বড় হলো। মা ঠিক টিফিনের সময় খাবার নিয়ে কৌটায় করে আসে। গোপাল, গোপাল রে, দেখতে পায় না তো, থাম ধরে ধরে আসে। আয় বাছা, আয় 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 আয়, এই খাবারটা খেয়ে যা। তোমাকে বারবার বলেছি না স্কুলে তুমি আসবে না। ওই গোপাল বলছে, তোমার দুটো চোখ নেই, তোমাকে দেখতে বিকৃতি লাগে, আমার বন্ধু বান্ধবরা দেখে সহ্য করতে পারে না, তোমাকে বলেছি না তুমি আসবে না।
খোকা, আমি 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 আজ এসে গেছি, আমি কাল থেকে আর আসবো না রে, থাক, আমি পাঠিয়ে দেব তোর জন্য খাবার। চলে গেল। ধীরে ধীরে ছেলেটা বড় হতে লাগলো। ছেলেটা জুনিয়র স্কুল থেকে হাই স্কুল গেল, হাই স্কুল থেকে কলেজ গেল। কলেজে থাকতে থাকতে পড়তে পড়তে একটা মায়ের সঙ্গে বিবাহ তার হয়ে গেল। শীঘ্রই দুঃখী হারি মা সব সময় বলে, গোপাল, ফোন লাগায় বলে, গোপাল বাড়ি ফিরে আয়, চিঠি লিখে গাড়ি ফিরে আয়, আমি বড় একা, দেখতে পাই না, খুব কষ্টে আছি। নিহাত আমার বাড়ির পাশে এক মা রয়েছে বলে আমি বেঁচে আছি, আমার কাছে ফিরে আয় গোপাল। আচ্ছা আমি কি তোর কাছকে যাব? না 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 মা, না না, তুমি এসো না, এখানে একটা সোসাইটি আছে। দেখো সেই ছেলের সোসাইটি হলো। মা তোমাকে দেখতে বিকৃতি লাগে, সোসাইটিতে তোমাকে দেখলে মানুষ কেমন ভাববে। আমি একটা চাকরি পেয়েছি, আমি এখন এক চাকরিজীবী মানুষ, মা তুমি ওখানে থাকো, আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো। টাকায় কি হয়? একদিন মা গোপনে তার চোখের জল দিয়ে তার যে পাশে যে সাথী ছিল তাকে ডেকে একটা চিঠি লিখলো, গোপাল রে, আমি তোর কাছে পৌঁছাতে পারলাম না, তোকে দেখার জন্য বড় উৎকণ্ঠ। আজকাল শুনেছি তোর একটা ছেলে হয়েছে, সে ছেলেটাকে দেখার জন্য আমার খুব মন বিগলিত হচ্ছে জানিস, তুই সুখে থাক। এই বলে রয়ে গেল। আর অমন সময় কিছুদিন পরে সেই দুঃখী হারি কানা মা মরে গেল। আর আজকে কৃষ্ণ বলরামের মতো ওই শিক্ষিত ওই ডিগ্রি প্রাপ্ত ছেলের কথা মনে হলো, মাকে ফেলে এসেছি, আমি যাব মায়ের কাছে। ও মায়ের কাছে এসেছে, দেখছে কুড়ে ঘরটা চতুর্দিক থেকে বন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, দরজায় যে চাবিতালাটা ঝুলছে সেটাও অনেক পুরনো হয়ে গেছে। পাশের বাড়ির মাকে ডেকে বলছে, আমার মা কোথায়? বলে, এই তোর আসার টাইম হলো, ওরে তোর এই আসার টাইম হলো, এই তোর আসার টাইম হলো, তোর মা কত করে তোকে ডাকলো, তুই এলি না, তোর মা বেঁচে নেই, মর, তোর মা মরে গেছে, তোর মা মরে গেছে। আমার মা মরে গেছে, কি করে মরল? দুঃখী আরি ছেলে, তুই এলি না রে, তোর মা তোরই সুখে মারা গেল রে, তোরই সুখে মারা গেল। শোন, বাড়িটা খোলার আগে আমাকে তোর মা একটা চিঠি দিয়ে গেছে, চিঠিটা তা তুই পড়ে নে, তারপরেও আমি না হলে তোকে চাবি এনে দেব। ও গিয়ে কি করেছে, সেই পুরনো ট্যাঙ্ক থেকে চিঠিটা এনে মায়ের হাতে দিল, এই ছেলের হাতে দিল মায়ের লেখা চিঠিটা। চিঠিটা পড়ছে, পড়তে পড়তে বলছে, মা সেই চিঠির মধ্যে বলছে, গোপাল, আমার জন্মগত চোখ খারাপ ছিল না রে বাছা, আমার জন্মগত চোখ খারাপ ছিল না। তুই যখন ছোট ছিলি তখন পাঁচ বছর বয়স, তুই কিছু জানতিস না রে বাবা, তুই কিছু জানতিস না। তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল তোর, তোর চোখ দুটো ডাক্তার বাবু নষ্ট হয়েছিল বলে তুলে ফেলে দিল। খোকা, আজ যেই চোখগুলো দেখে তোর স্কুল কলেজের ছেলে মেয়েরা ভয় পায়, স্কুল কলেজের ছেলে মেয়েরা ভয় পায়, তোর আত্মীয় স্বজন ভয় পায়, ঘৃণা করে, জানিস খোকা, সেই চোখ দুটো তোর নয়, সেই চোখ দুটো আমার, আমি তোকে দান করেছি। মা, মা, মা,
মা গো, মা,
ও মা জননী,
আমি কি ভুল করেছি? আমি মায়ের কথায় একবারও এলাম না, আমি মায়ের কাছে একবারও এলাম না, মা চরণ চুইলাম না। হে জগৎবাসী, একটা কথা বলে যাই, মা ছাড়া এ পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই। যদি পোতা থাকে মায়ের মাথা, শ্মশানে পোতা থাকে মায়ের মাথা, সেই মাথা কি বলে জানো? আমার গোপাল কোথা, আমার গোপাল কোথা, আমার গোপাল।
ওরে গোপাল রে, আই ফিরে।
দুনিয়া তোমাকে সব দিতে পারে, কিন্তু তোমার জন্য রাত জেগে বসে থাকে। হ্যাঁ, এখনো মা বসে থাকে রাত জেগে, কতবেলা আমার খোকা আসবে, কতবেলা সে আমার কাছে এসে প্রণাম করবে, আমি তার মাথায় হাতটা দিয়ে বলবো যে বেঁচে থাক, দীর্ঘজীবী হোক। ওরে শোনো, শোনো মানুষ, শোনো, এত তো গ্রন্থ পড়লে, এত তো কীর্তন শুনলে, এত তো ভাগবত শুনলে, এত সাধুগুরু মনির কাছে তুমি গেলে, সংস্কৃত কথায় তারা কি তোমায় আশীর্বাদ দিয়েছে আমরা তা জানি না। শুধু কি জানি জানো, ওই মূর্খ মা যে কোনোদিন পড়ে নাই, যে কোনোদিন গ্রন্থ পড়ে নাই, সে মা যদি তোমার মাথায় শুধু হাতটা রেখে বলে দেয়, খোকা তোর দীর্ঘ আয়ু হোক, তুই জীবিত থাক, তুই বেঁচে থাক, তুই খেতে পা। একশত মুনি ঋষির আশীর্বাদে থাকতে ওই মূর্খ মায়ের আশীর্বাদটা ধন্যাতি হয়। এ জগতে তোমাকে দেখালো মা, মাই তোমাকে ঘরে রেখেছিল কত কষ্ট করে, একবার ভেবে দেখো তো। গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল।
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল?
গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল রে দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল।
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, পেয়েছে যে কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এ দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল?
শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরারি হৃদয়ে জুড়াইতাম জ্বালা।
শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জোড়াইতাম জ্বালা।
মনে পড়ে সেই দিনের কথা? মনে পড়ে? একটু একটু পড়ে গেছে, খোকা পড়ে গেছে, আটটা ছড়া হয়ে গেছে। আটটাকে আগে সে দেখেন মাকে আগে জড়িয়ে ধরেছে। এইটাই শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা হৃদয়ে জুড়াইতাম জ্বালা।
শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জোড়াইতাম জ্বালা।
হায় গো আমার মা জননী, দেখালে এ বিশ্বভূমি।
হায় গো আমার
মা জননী দেখাইলে বিশ্বভূমি,
হায় গো আমার মা জননী, দেখালে এ বিশ্বভূমি।
হায় গো আমার মা জননী দেখাইলে বিশ্বভূমি।
কাটা গাছে ধরালে ফল রে দুনিয়া।
তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল?
তবু কেন
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে।
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল?
ও গো মা, ও গো মা, ও গো মা, মা।
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়া।